আজ আমি বানাবো ভেটকি মাছের একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু অনেকে হয়তো বা জানো, অনেকে জানো না। তো যারা জানো না তাদের জন্য আমি রেসিপিটা তোমাদেরকে দেখাবো। কমলা ভেটকি। এখন তো বাজারে প্রচুর কমলা লেবু পাওয়া যায়। তো যারা মাছ খেতে চায় না তাদের কিন্তু এই কমলা ভেটকি রান্না করে দিলে দারুণভাবে খেয়ে নেবে। তো আমি 5টা খুব বড় সাইজের পিস নিয়েছি ভেটকি মাছের। এবার কড়াতে 7-8 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব, নুন হলুদ মাখানো মাছগুলোকে অবশ্যই। এই রেসিপিটা কিন্তু তেল একটু বেশিই লাগে। আর ভেটকি মাছের তো কত রকম রেসিপি আমরা খেয়ে থাকি, পাতুরি, ভাপা, ফ্রাই, Fish ফ্রাই করতে তো ভেটকি মাছ লাগে, অবশ্যই লাগে, আর ভালোও হয়। Fish কবিরাজিও আমি বানিয়েছিলাম, আমার এই চ্যানেলের প্রথম দিকে কিন্তু আছে, মানে ভেটকি মাছ দিয়েই Fish কবিরাজি বানিয়েছিলাম, দুর্দান্ত হয়েছিল। তখন তো ছেলে আমার কাছে থাকতো, ওর জন্য অনেক রকম রেসিপি বানাতাম। এখন আর ভালো লাগে না বানাতে, তবুও ভাবলাম একবার বানাই। শীতকাল তো কমলা লেবু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, একটিবার বানাই। আর <clears throat> সব থেকে মজার কথা কি জানো তো, আমার ছেলে কিন্তু ভেটকি আর পমফ্রেট ছাড়া কোনো মাছ খেত না। এই রেসিপিটা তো ছেলেকে দিলে খেয়েই নিত, হাত দিয়ে কখনোই ভাত খেত না, আমাকে খাইয়ে দিতে হতো। তো কাতলা মাছও কিন্তু আমি এরকম কমলা লেবুর রস দিয়ে বানাতাম, ওকে ভেটকি মাছ বলে খাওয়াতাম, ও কিন্তু খেয়ে নিত, কেননা ও তো দেখতো না, আমি তো খাইয়ে দিতাম। তো যাই হোক, মাছগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে খুব সরু করে কুচানো পেঁয়াজ আমি ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। এই রেসিপিটাই কিন্তু বেরেস্তা দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো হয়। আর ঘরে থাকা মাত্র <clears throat> কয়েকটা উপকরণ দিয়ে আমি রেসিপিটা বানাচ্ছি, দেখতেই পাচ্ছ সেরকম কিচ্ছু কিন্তু দেয়া হয়নি বা দেয়া হবেও না। তো আমি বেরেস্তার অর্ধেকটা তুলে রেখে দিলাম, আর এই যে দেখো মাছ ভাজার পাশেই রেখে দিচ্ছি। আর বাকি বেরেস্তাটা দিয়ে কিন্তু রান্না হবে। এখানে কিন্তু পেঁয়াজ ভেজে রান্না করলে অতটা টেস্ট আসবে না, বেরেস্তা দিয়ে রান্না করলে যতটা টেস্ট আসে। এবার এর মধ্যে সেই মাছ ভাজা তেল আর পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করা গোটা গরম মশলা। এবার গরম মশলাটা দিয়েও কিন্তু 10 সেকেন্ড মতো ফ্রাই করতে হবে। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি সেই বেরেস্তার সঙ্গে গরম মশলাটাও মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা। এই রেসিপিটায় কিন্তু বাটা মশলা দিয়েই করলে অনেক বেশি ভালো হয়। তো দুটো কমলা লেবু আমি রস করে রেখে দিয়েছি। এবার জিরে বাটা দিয়েও বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা। আবারও বলছি, এই রেসিপিটা কিন্তু বাটা মশলা দিয়ে করলেই টেস্টটা ঠিকঠাক আসবে, গুঁড়ো মশলায় কিন্তু টেস্টটা একদম আসবে না। আমি 1 চামচ লঙ্কা বাটাও দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। তো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ আর নুন। হলুদ নুন দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিলাম। দেখো তেল ছাড়তে কিন্তু শুরু করেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে কিন্তু খেতে যেমন ভালো হয়, রঙটাও খুব সুন্দর আসে। আর কমলা লেবুর সঙ্গে টমেটো কেচাপ কিন্তু খুব ভালো যায়। টমেটো কেচাপ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আগেই তো কষানো হয়ে গেছিলো, তেলও বেরিয়ে এসছে। এবার সেই কষানো মশলার মধ্যে টমেটো কেচাপ দিয়েও একটু মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই দুটো কমলা লেবু যে রস করে রেখেছিলাম সেই রসটা। আর এই রেসিপিটায় কিন্তু কোনো জল পড়ে না, গ্রেভিটা হয় কিন্তু কমলা লেবুর রস থেকেই। যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না যে কি বলবো, কমলা লেবুর গন্ধ আর এই পেঁয়াজ আদা কষানো মশলার একটা গন্ধ মিলেমিশে দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। তো ভালোভাবে ফুটে ওঠার পরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, কিন্তু গন্ধর জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা ভেটকি মাছগুলোকে দিয়ে দিলাম। ভেটকি মাছ ভীষণ নরম, তারপরে খুব ভালোভাবে ভাজা আছে। রান্নাটা হতে কিন্তু 5 মিনিটের বেশি সময় লাগবে না। তো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেসিপিটা হতে দেবো। দেখো রান্না কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু ভাত ছাড়াও ফ্রাইড রাইস, পোলাও, জিরা রাইস সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি একবার তোমাদের কাছে অনুরোধ করব, রেসিপিটা বানাও, বানিয়ে খাও, সবাইকে খাওয়াও, আর কেমন লাগলো আমাকে কিন্তু ফিডব্যাক দিও, কারণ আমি অনেক আশা করে রেসিপিটা বানাচ্ছি তোমাদের জন্যে। তো সব শেষে সার্ভ করে দিলাম একটু ধনেপাতা কুচি আর বেরেস্তা দিয়ে। অসাধারণ টেস্টি একটা রেসিপি। একবার তোমাদের কাছে আবারও অনুরোধ করছি, রেসিপিটা বানাও, খাও, সবাইকে খাওয়াও।